হলো আপনার 60 লিটার ঘন্টায় ক্যাপাসিটার, আর আমাদের 160, 300 লিটার, 450, 600 থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত আপনারা এই মেশিনগুলো পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম viewers, An-Noor Trading Company Limited থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে হলো ক্রিম সেপারেটর মেশিন, ঘন্টায় 60 লিটার। এটা হলো আমাদের স্যাম্পল, আর এটা হলো ইনটেক ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটি মূলত আপনার বাসাবো থেকে ভাই নিতে আসছে। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনি মেশিনটি কিভাবে মানে আমাদের কাছে সংগ্রহ করলেন, মানে কিভাবে দেখছেন মেশিনটি?
আমি ভাইয়া আমার একটা ক্রিম সেপারেটর মেশিন দরকার ছিল মেশিন, তো সেখানে আমি ইউটিউব থেকে আমি আপনাদের এই ভিডিওটা দেখি, তারপর আপনার সাথে যোগাযোগ করে আমি এখানে আসলাম।
হ্যাঁ জি, আপনি যেমনে দেখছিলেন মেশিনটা কি ওভাবেই পাইছেন?
আসার পর আমি ক্যাপাসিটির 60 লিটার ক্যাপাসিটির মেশিনটা নিলাম। জি জি, ওভাবে আছে।
আপনি যে ফোনে যেভাবে বলছিলাম ওভাবেই পাইছেন তো মেশিনটা?
জি জি, ওভাবেই আছে।
জি, আপনার ঠিকানাটা কোন জায়গায় পাইছেন?
আমার ঠিকানাটা হলো 73 নম্বর ওয়ার্ড, সবুজবাগ থানা, ঢাকা।
সবুজবাগ থানা, ঢাকা। আমাদের ঠিকানাটা কোন জায়গায় আপনি একটু বললে ভালো হতো।
আপনাদের ঠিকানাটা হলো পূর্বাচল 300 ফিটের মুখে, হাতের বাম পাশে, ব্যাপারী বাড়ি মোড়, খিলক্ষেত বাজার।
হ্যাঁ, খিলক্ষেত বাজার। ভিউয়ার্স, আপনারা ভাইয়ের কাছে শুনলেন, আমাদের অফিস হলো Khilkhet, Dhaka, An-Noor Trading Company Limited. আপনারা যারা যারা এই মেশিন নিতে চান তারা অবশ্যই আমাদের পেজের নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে করতে পারেন An-Noor Trading Company লিমিটেডে। আর এই মেশিনটি হলো আপনার 60 লিটার ঘন্টায় ক্যাপাসিটার, আর আমাদের 160, 300 লিটার, 450, 600 থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত আপনারা এই মেশিনগুলো পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজের নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে An-Noor Trading Company Limited. তো আমরা সরাসরি বাইরের কারখানায় চলে যাব, এই মেশিনটি কিভাবে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।